বিএনপির সবথেকে শক্ত ঘাঁটি ৬টি জেলা। এই ৬টি জেলাতে বিএনপি সবসময় শক্তিশালী। এখানে আওয়ামী লীগ, জামাত ইসলামের শক্তি একেবারেই অল্প বা সীমিত পরিমাণে, কিন্তু বিএনপির শক্তি এখানে সবথেকে বেশি। এমনকি বিভিন্ন সরকার ক্ষমতায় এসেও তারা যতই ফ্যাসিজম প্রতিষ্ঠা করুক না কেন, তারপরও এই সকল জেলা থেকে বিএনপির জনপ্রিয়তা কখনও কিন্তু কমাতে পারেনি। তো এমনই ৬টি জেলা আমি আপনাদের সামনে তুলে ধরব। ১ নম্বরে বগুড়া জেলা। বিএনপির ঘাঁটি এবং বিএনপির রাজধানী বলা চলে বগুড়া জেলাকে, কেননা এখানে যতগুলো মানুষের বসবাস তার ভিতরে ৯০% মানুষই কিন্তু জন্মগতভাবে তারা বিএনপি সাপোর্ট করে। আপনি অবাক হয়ে যাবেন যে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখনও বাংলাদেশের অন্যান্য জেলা থেকে আওয়ামী বিরোধী বড় কোনো আন্দোলন তৈরি না হলেও এই বগুড়া জেলা থেকে বিএনপি সবসময় তারা শক্ত অবস্থানে থেকে আন্দোলন পরিচালনা করতে পেরেছে। তাহলে ১ নম্বরে এই বগুড়া জেলা, অর্থাৎ বগুড়া জেলাতে কিন্তু বিএনপি সবসময় শক্ত অবস্থানে ছিল, এখনও আছে। দ্বিতীয় পর্যায়ে সিরাজগঞ্জ জেলা। বাংলাদেশে বগুড়ার পরে কিন্তু বিএনপির জনপ্রিয়তার দিক থেকে সবথেকে হট ফেভারিট জেলা হচ্ছে এই সিরাজগঞ্জ জেলা। এমনকি ২০০৮ সালে যখন নির্বাচন অনুষ্ঠিত হয় সে সময় বিএনপি কিন্তু অন্যান্য জায়গায় যেভাবে তাদের একেবারে ধস নেমে আসছিল, তারা কিন্তু কোনোভাবেই কোথাও সেভাবে তারা সংসদীয় আসন পাচ্ছিল না, কিন্তু তারপরেও তারা সিরাজগঞ্জে কিন্তু তাদের আসন তারা ধরে রাখতে পেরেছিল। তাহলে সিরাজগঞ্জ কিন্তু বিএনপি জনপ্রিয়তার দিক থেকে সবসময় অন্যতম একটা অবস্থানে রয়েছে। তৃতীয় পর্যায়ে লালমনিরহাট। এটা অনেকেই হয়তো মনে করে যে লালমনিরহাটে বিএনপির কি অবস্থান ভালো? লালমনিরহাটে আসলে বিএনপির অবস্থান অত্যন্ত অত্যন্ত ভালো এবং অত্যন্ত শক্ত একটা ঘাঁটি বলা চলে লালমনিরহাটকে। এখানে আওয়ামী লীগ কিন্তু দীর্ঘ ১৬ বছর তারা রাষ্ট্র শাসন করলেও বিভিন্ন সময় কিন্তু দেখা গেছে যে লালমনিরহাটে আওয়ামী লীগের বিরুদ্ধে বড় বড় আন্দোলন, বড় বড় মিছিল সংগঠিত হয়েছে। এমনকি যখন ৫ই আগস্টে যে সরকার পরিবর্তনের যে আন্দোলনগুলো হয়েছিল সেখানেও কিন্তু বিএনপির বড় ভূমিকা ছিল এই লালমনিরহাট জেলাতে। অর্থাৎ লালমনিরহাট জেলাতে বিএনপি সবসময় শক্ত অবস্থানে। চতুর্থ পর্যায়ে যে জেলাতে বিএনপির অবস্থান সেই পূর্ব থেকেই ভালো, সেটা হচ্ছে নোয়াখালী জেলা। নোয়াখালী জেলাতে কিন্তু বিএনপির জনপ্রিয়তা সবসময়ই বেশি। এখানে আপনি যদি একটা জরিপ পরিচালনা করেন সেক্ষেত্রে দেখতে পারবেন যেখানে ৩ জন সদস্যের ভিতরে ২ জনই তারা বিএনপি সাপোর্ট করে। অর্থাৎ নোয়াখালী জেলাতে বিএনপির সাপোর্ট এবং বিএনপির অবস্থান এবং বিএনপির জনপ্রিয়তা সবসময় বেশি। পঞ্চম পর্যায়ে যে জেলা বিএনপির প্রতি অত্যন্ত আন্তরিক এবং বিএনপিকে ভালোবাসে এবং জনপ্রিয়তার দিক থেকে বিএনপিকে তারা বেশি সাপোর্ট করে, সেই জেলাটা হচ্ছে চট্টগ্রাম জেলা। চট্টগ্রাম জেলা কিন্তু বিএনপির অন্যতম একটা শক্ত ঘাঁটি। এখানে আওয়ামী লীগ বলেন বা অন্য কোনো জাতীয় পার্টি বলেন বা অন্য কোনো রাজনৈতিক দল বলেন, তাদের যতটা না অবস্থান তার থেকে বেশি ভালো অবস্থান এবং জনপ্রিয়তার দিক থেকে কিন্তু বিএনপি এখানে এগিয়ে। এবং ষষ্ঠ পর্যায়ে সিলেট। সিলেট জেলাতে বিএনপি কিন্তু সবসময় জনপ্রিয় একটা রাজনৈতিক দল। এখানকার যতগুলো অধিবাসী রয়েছে, এমনকি যারা প্রবাসী রয়েছে, তাদের ভিতরে কিন্তু বিভিন্ন প্রবাসীদের ভিতরে যে শাখাটা বিএনপিতে সেটা কিন্তু অত্যন্ত বেশি এবং জনপ্রিয়।
এবং সিলেট জেলাতে বিএনপির জনপ্রিয়তা সবসময়ই বেশি। এই জেলাতে বিএনপি সবসময় ভালো অবস্থানে থেকেছে এবং এখনও বিএনপিতে জনপ্রিয়তা বেশি। 2013 থেকে শুরু করে 2019 যখন আওয়ামী লীগ বিভিন্ন সময় পাতানো যে নির্বাচন তারা তৈরি করার চেষ্টা করে, সেই সময় কিন্তু সরকার বিরোধী যে আন্দোলনগুলো, সেই আন্দোলনগুলো পরিচালনা করার দিক থেকে বিএনপির যে জেলাগুলোতে বিএনপি ভালো অবস্থানে আন্দোলন করতে পেরেছিল তার ভিতর অন্যতম কিন্তু গেছে সিলেট জেলা। অর্থাৎ সিলেট জেলাতে বিএনপির শক্ত ঘাঁটি এবং এখানে বিএনপিদের কর্মী সমর্থক বেশি, যার কারণে তারা কিন্তু সবসময় এখানে নিজেদের জনপ্রিয়তা ধরে রাখতে পেরেছে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই ৬টি জেলাতে বিএনপি সবসময় জনপ্রিয় ছিল এবং এখনও কিন্তু বিএনপি জনপ্রিয় অবস্থান ধরে রাখতে পেরেছে।